একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে কুড়মুড়ে বিকেলের নাস্তার জন্য জটপট বানিয়ে নিন বিস্কুট পিঠাটি, খেতে মজা। আর এটা একবার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাসের মতো। আর বানানো খুবই সহজ, হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন জটপট। অতিথি আপ্যায়ন বা বাসায় কিছু না থাকলে এটা বানিয়ে নিয়ে সবাই মিলিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তৈরি করে দেখাবো সুজির বিস্কুট পিঠা। তো চলুন শুরু করি। প্রথমে আমরা একটা ডিম নিয়ে নেব। আমি হাঁসের ডিম নিয়েছি, একটা একটু বড় সাইজের, আপনারা চাইলে মুরগির ডিমও নিতে পারবেন। হাঁসের ডিম বা অপশনাল, যে যেভাবে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ থেকে একটু কম চিনি। চিনিটা যা যা পছন্দ মতো নেবেন। ডিমের ফ্লেভারটা যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়া, না থাকলে স্কিপ করতেও পারবেন। তো এটাকে ভালো করে মিশিয়ে আমি একদম চিনিটা গলিয়ে নিয়েছি। তো তারপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ সুজি। তো ডিমটা বড় সাইজের করে আপনাদের হালকা এক টেবিল চামচের মতো বা এক চা চামচের মতো পানিও লাগতে পারে। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরা বা কালো তিল, যেটাই বলুন, এটা দিলে দাঁতের নিচে পড়লে ভালো লাগে। আর কালো জিরা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে। প্রথম অবস্থায় একটু এটাকে ভিজা ভেজা মনে হবে, কিন্তু দশ মিনিটের মতো রেস্টে রেখে পানিগুলো চুষে গিয়ে একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। তো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিটের পর দেখুন অনেকটা সেট হয়েছে, আর চিপচিপে হচ্ছে না, হাতেও লেগে আসছে না। এবার এখান থেকে কিছুটা অংশ লেচি নিয়ে আমি এবার রুটির মতো বেলে নেব। তো এটা যেহেতু চিপচিপে, আমরা যেহেতু চিনি দিয়ে দিয়েছি, তো এটা হাতে লেগে লেগে আসার সম্ভাবনা আছে। এর জন্য আমি আগে থেকে একটু ময়দা টাচ করে পাতলা করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা একটু ভিজা ভিজা বা আঠালো থাকবে, এজন্য বেশি করে কিছুটা ময়দা ছিটিয়ে এভাবে করে পাতলা করে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা বানিয়ে এরকম একটা কাঠাওয়ালা বা দাগওয়ালা একটা ছুরি নিয়ে নেবেন, দেখতে যাতে ভালো লাগে আর কি শেপটা। যদি না থাকে নর্মাল একটা ছুরি দিয়ে আপনারা করে নিতে পারবেন। তো আমি ছোট ছোট করে বিস্কুটের মতো ডিজাইন করে নিচ্ছি, যে যেভাবে পছন্দ করে নিতে পারবেন, গোল, চ্যাপ্টাকার, গোলাকার, যেরকম ফুল। তো আমি বিস্কুটের মতো সুন্দর একটা সাইজ দিয়েছি ছোট ছোট করে। তো আমি কীরকম পাতলা পিঠাটা দেখে বুঝতে পারতেছেন। তো আমার সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি আর চুলার ফ্লেমটা একদম লোতে করে রেখেছি, যেহেতু এটা আস্তে আস্তে বাঁচি হবে, পুরোটাই ক্রিস্পি হবে, এই জন্য চুলার ফ্লেমটা একদম লোতে দিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভাজতে সময় লাগে। তো প্রথমে আপনি হেলিয়ে দুলিয়ে দিয়েছি, তারপর আস্তে আস্তে একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। কিছুটা সামান্য একটু ফুলবে, এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই। তো এরপর উল্টিয়ে পাল্টিয়ে এবার এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো প্রথম বেজটা ভাজার পর কিছুটা গোল্ডেন হলে নামিয়ে নেবেন। তারপরে এটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা কালার চলে আসবে। তো আশা করি রেসিপিটা যদি কোথাও একটু ভালো লাগে থাকে তাহলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লেগেছে। খুবই সহজ একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপরে আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয় নতুন কিছু তৈরি করার, আপনার মাঝে শেয়ার করব আবার। তো দেখুন কীরকম শব্দ হচ্ছে, মুচমুচে হয়েছে। আর একটা বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন কুকড হয়েছে এবং মুচমুচে হয়েছে। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।